বন্ধুরা, আমাদের বাচ্চারা তারা এখন ফুটবল খেলছে। তাদের খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যে গলির ভিতরে বাচ্চারা ফুটবল খেলতেছেন রাস্তার মধ্যে, বাসার সামনে। কত সুন্দর ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে খুবই ভালো লাগে। তো বাচ্চাদেরকে এইভাবে আনন্দ দিবেন, তাদেরকে খেলাধুলা করার জন্য, যে তাদেরকে আনন্দ দিতে থাকবেন, বাচ্চারা যাতে সুন্দরভাবে খেলতে পারে। এই যে বল চলে আসলো, ফুটবল। এখন বাচ্চারা তারা অনেক অনেক সুন্দর তারা খেলছে। এই যে বাচ্চারা কত সুন্দর তারা খেলছে। বল বল এখনো গোলকির কাছে ঘুরতেছে, গোল হয়ে গেছে, চার গোল খাইছে। তারপরে এই যে আমাদের আবারও গোল চলে আসলো। বাচ্চারা কত সুন্দর তারা খেলাধুলা করছেন, গোল দিচ্ছেন। বাচ্চাদের খেলা আসলে খুবই ভালো লাগে, বাচ্চাদের খেলাগুলো খুবই ভালো লাগে। কত সুন্দর বাচ্চারা খেলছে। আসলে আমি দেখি যে বড়দের খেলার থেকে বাচ্চাদের খেলাটাই কিন্তু সবচেয়ে সুন্দর লাগে, বাচ্চাদের খেলাটাই খুবই ভালো লাগে। পাঁচ গোল হয়ে গেছে। যাই হোক, আমাদের
বলে হাউজের ভেতরে তো নেটওয়ার্ক পাচ্ছে না মনে হয়। তাহলে আমি অফিসে আসতেছি আর কি, এই জন্য ফোন দিয়েছিলাম।
আমাদের বাচ্চারা কত সুন্দর তারা খেলছে,
ও আচ্ছা।
বাচ্চারা অনেক সুন্দর তারা ফুটবল খেলছেন। আপনারা যে যেখান থেকে আজকের যারা আজকের এই যে ফুটবল খেলা হচ্ছে, বাচ্চারা তারা ফুটবল খেলছেন, বাচ্চাদের খেলা অনেক ভালো লাগে, বাচ্চাদের খেলা খুবই ভালো লাগে। এখন আজকে দেখেন সে বল মারল, গোল হলো না, গোল হয় নাই, আউট। আসলে বাচ্চাদের খেলাটাই সবচেয়ে সুন্দর লাগে। গেটটা খোলা দেখা যাবে।
যে আমাদের বাচ্চাদের খেলাটাই অনেক সুন্দর, বাচ্চারা কত সুন্দর খেলছে, তারা ফুটবল খেলছে। ওই যে আমাদের সাদ হলো গুলকি, এখন বল করবেন হলো আমাদের জিহান, পরে গাড়ি গেল, এখন বল করবেন জিহান, রিহান, তারপরে এই যে আমাদের সানি, তারপরে এই যে আমাদের মুজাহিদ। ওই যে নীল গেঞ্জি যেটা দেখছেন, সবুজ গেঞ্জি, এটা হলো ছুটকি বাংলাদেশ। এই যে খেলা শুরু হয়েছে, তা আপনারা কে কোথার থেকে খেলাটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে যে আমাদের সাথে থাকবেন। যে বাচ্চাদের খেলা আপনাদের কাছে কেমন লাগলো, কত সুন্দর তারা খেলছে।